সারা পৃথিবীতে সবচেয়ে বেশি খাওয়া হয় এমন একটি ফল, যা নবীদের প্রিয় খাদ্য, যা রমজানে ইফতারে খাওয়া সুন্নত এবং চিকিৎসা বিজ্ঞানে যাকে বলা হয় সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক এনার্জি বুস্টার। হ্যাঁ, আমরা কথা বলছি খেজুর নিয়ে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন খেজুরের ১৫টির বেশি প্রমাণিত উপকারিতা, কেন ডাক্তাররা এটি সুপারফুড বলেন, গর্ভবতী নারীদের জন্য খেজুর কেন এত উপকারী, ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন কিনা, কতটা খেলে উপকার পাওয়া যায়, অতিরিক্ত খেলে কি ক্ষতি হতে পারে এবং শেষে জানবেন ইসলামে খেজুরের অলৌকিক গুরুত্ব। চলুন শুরু করি প্রকৃতির বিস্ময় খেজুরের পূর্ণাঙ্গ যাত্রা। খেজুর বা ডেটস হল একটি অত্যন্ত পুরনো ফল। বিজ্ঞানের গবেষণা বলছে, প্রায় ৬,০০০ বছর আগে থেকেই মানুষ খেজুর খেয়ে আসছে। আরব অঞ্চলের মরুভূমিতে এটি ছিল মানুষ ও যাযাবরদের প্রধান খাবার, কারণ এটি নষ্ট হয় না, দীর্ঘ সময় শক্তি দেয় এবং খুব অল্প পরিমাণেই পেট ভরে যায়। খেজুর গাছকে বলা হয় কাল সোনার ফল, ট্রি অফ লাইফ, প্রাকৃতিক এনার্জির ভাণ্ডার। বিশ্বে সবচেয়ে বেশি খেজুর উৎপন্ন হয় সৌদি আরব, ইরান, ইরাক, সংযুক্ত আরব আমিরাত, মিশর। খেজুরের ২০০রও বেশি প্রজাতি আছে। আজও জনপ্রিয় আজওয়া, মেডজুল, মারিয়াম, ডেগলেট নূর, সাফাউই, সুক্কারি ইত্যাদি। আনন্দের বিষয়, বাংলাদেশেও এখন খেজুর চাষ হচ্ছে এবং এর জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। প্রতি ১০০ গ্রাম খেজুরে থাকে ক্যালোরি ২৭৭, কার্বোহাইড্রেট ৭৫ গ্রাম, ফাইবার ৭ গ্রাম, প্রাকৃতিক চিনি ৬৬ গ্রাম, প্রোটিন ২ গ্রাম, পটাশিয়াম উচ্চমাত্রায়, magnesium, calcium, iron, vitamin B6, C, K, antioxidant, flavonoids, carotenoids, phenolic acid. এ কারণেই ডাক্তাররা বলেন, খেজুর একটি সম্পূর্ণ পুষ্টির প্যাকেজ। এটি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ১. শক্তি বাড়ায়, ইনস্ট্যান্ট এনার্জি বুস্টার। খেজুরের প্রাকৃতিক চিনি শরীরে দ্রুত শক্তি যোগায়। রোজা ভাঙতে খেজুর কেন বলা হয়েছে, এটাই তার কারণ। ২. হজম শক্তি উন্নত করে। উচ্চমাত্রার ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। ৩. হৃদযন্ত্র ভালো রাখে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ম্যাগনেশিয়াম হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ৪. হাড় মজবুত করে। Calcium plus phosphorus plus magnesium is equal to শক্তিশালী হাড়। ৫. রক্তশূন্যতা দূর করে। আয়রন রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। অ্যানিমিয়া রোগীদের জন্য উপকারী। ৬. মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের প্রদাহ কমায়। ৭. দৃষ্টিশক্তি উন্নত করে। খেজুরে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টি শক্তিশালী করে। ৮. ত্বক সুন্দর করে। ভিটামিন সি ত্বকের কোলাজেন বাড়ায়, ফলে ত্বক টাইট হয়। ৯. চুল শক্তিশালী করে। মিনারেল চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়। ১০. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফেনোলিক অ্যাসিড ভাইরাস, ব্যাকটেরিয়া প্রতিরোধে কাজ করে। ১১. খেজুর জরায়ুর পেশি শক্তিশালী করে।
প্রসব ব্যথা সহজ করে, প্রসবের সময় শক্তি দেয়, দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, গর্ভবতী নারীরা নিয়মিত খেজুর খেলে প্রসব স্বাভাবিক হওয়ার সম্ভাবনা বাড়ে। ১২। বাচ্চাদের জন্য উপকারী, ব্রেন ডেভেলপমেন্ট, হজম, রোগ প্রতিরোধ ক্ষমতা। ১৩। ওজন বাড়াতে সাহায্য করে। যারা খুব শুকনা, দুধ প্লাস খেজুর is equal to ওজন বাড়ানোর ঘরোয়া উপায়। ১৪। ওজন কমাতেও সাহায্য করে। অল্প পরিমাণে খেলে পেট ভরে যায়, তাই অতিরিক্ত খাবার কম খাওয়া হয়। ১৫। হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। খেজুরের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা করে। খেজুর খাওয়ার সঠিক সময় ৩ মিনিট। সকালবেলা, বিকালে, ইফতারে, ব্যায়ামের পরে। প্রতিদিন কতটা খাওয়া উচিত? সাধারণ মানুষ ৩ থেকে ৫টি, গর্ভবতী নারী ৫ থেকে ৭টি, বাচ্চা ১ থেকে ২টি, ক্রীড়াবিদ ৫ থেকে ৮টি। কারা সাবধান থাকবেন? ডায়াবেটিক রোগী অল্প পরিমাণ, অতিরিক্ত ওজনের মানুষ, যাদের পেট খুব গরম হয়, কিডনি রোগীরা বেশি খাবেন না। ইসলামে খেজুরের গুরুত্ব: রোজার সুন্নাত, নবীজির প্রিয় খাদ্য, রোগীর জন্য খেজুর, সন্তান জন্মের পর তাহনিক। শেষ কথা প্লাস কল টু অ্যাকশন। খেজুর শুধু একটি ফল নয়, এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক ওষুধ। প্রতিদিন কয়েকটি খেজুর আপনার শরীরকে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও ইসলামিক ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।